নমস্কার স্বাগত অভিনন্দন জানাই আমার সমস্ত ভিওয়ার্সদেরকে যদিও আমি জ্যোতিষ জগতে খুব একটা প্রবীণ নই তবুও চেষ্টা করি যতটা সম্ভব প্রত্যেক মানুষকে তাদের গাইড দেওয়া যায় জ্যোতিষ মানুষকে অনেক সচেতন করে দেয় মানুষের আগামী দিনের সমস্যাগুলো আগে থেকে আমাদের জানা থাকলে আমরা কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করি এবং সেই সতর্কতা আমাদেরকে নতুন পথ চলার ক্ষেত্রে কিছুটা বিপদ কিছুটা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে সেই উদ্দেশ্যেই জনকল্যাণার্থে সাময়িক একটু প্রচেষ্টা এক ধরনের জনসেবা চাইব সবাই আমার চ্যানেলটি উপভোগ করুন প্রত্যেক দিনের যে রাশিফল দিচ্ছিলাম আমি তাতে একটু বিঘ্ন ঘটেছে কিছু কাজের জন্য বিভিন্ন পুজো পার্বণ থাকার জন্য আমাদের গ্রামের মায়ের শীতলা পুজো ছিল সেই জন্য একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম কর্মব্যস্ততা পুজোর মধ্যে ব্যস্ত ছিলাম পুজো করছিলাম তো এখন আমি আর প্রত্যেক দিনটা অতটা সবার দেখার ক্ষেত্রেও অসুবিধা প্রত্যেক দিনের রাশিফল তবুও আপনাদের যদি পছন্দ থাকে আপনারা যদি আমাকে কমেন্টসে জানান তাহলে আমি প্রত্যেক দিন রাশিফলের ব্যাপারটাও ভাবনা করবো এখন বার্ষিক রাশিফল নিয়েই আলোচনা করছি প্রথমেই আমরা বারোটি রাশির মধ্যে প্রথম রাশি মেষ রাশি যাদের জন্ম ছকে অর্থাৎ কোষ্ঠীতে রাশি হিসেবে মেষ রাশি বলে উল্লেখ করা আছে সেই মেষ রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে সেই নিয়েই আলোচনাটা আমরা করছি সেই আলোচনাটা আপনারা সবাই দেখুন শুনুন উপভোগ করুন প্রয়োজনে আমাকে ফোন করবেন অসুবিধা হলে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা পরিমাণ সহযোগিতা করা যায় যদি কোনো কারণে পুষ্টির নামটা আপনারা না পান তাহলে অ এবং ল দিয়ে যে সমস্ত জাতক বা জাতিকার নামের অক্ষর শুরু হয়েছে তারা হচ্ছে মেষ রাশি যাই হোক আমরা মেষ রাশির বার্ষিক রাশিফলটা আলোচনা করব দুঃখিত আমি বলছিলাম যেটা মেষ রাশি নিয়ে মেষ রাশির জাতক জাতিকা মেষ রাশির রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল গ্রহদের মধ্যে মঙ্গল গ্রহ হচ্ছেন মেষ রাশির অধিপতি তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য চোদ্দোশো বত্রিশ সালে দেখা যাচ্ছে তাদের আলস্যভাব কমে যাবে ক্রিয়াশীলতা বাড়বে কর্মে নিজেদের আগ্রহটা বাড়বে খেলাধুলোর প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে নাম যশ খ্যাতি এগুলো অক্ষুণ্ণ থাকবে অর্থাৎ নাম যশ খ্যাতি ভালোই পাবেন মেষ রাশির জাতক জাতিকারা রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন মেষ রাশির জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুর সংখ্যাটা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে সচেতন থাকবেন চিকিৎসাবিদ্যার সঙ্গে যারা জড়িত আছেন মেজরাসির জাতক জাতিকারা তারা কিন্তু সুনাম পাবেন চিকিৎসায় আপনাদের যথেষ্ট যশ খ্যাতি ঘটবে ব্যবসায়ী যারা রয়েছেন মেজরাসির জাতক কিংবা জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আপনাদের খরচ অনেক বেড়ে যাবে ব্যবসায়ী যারা রয়েছেন তাদের খরচটা অনেকটাই বাড়বে চোখের এবং প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা আপনাদের কিন্তু দেখা দিতে পারে সেই জন্য সাবধান থাকবেন ভাতৃবিরোধ ভাইয়ের সঙ্গে বিরোধ ঘটতে পারে জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যা ঘটতে পারে বিরোধ ঘটতে পারে আর্থিক উন্নতির যোগ রয়েছে আর্থিক উন্নতির যোগ রয়েছে তবে আর্থিক ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে এই বৎসর সঞ্চয়ের দিকে বিশেষ দৃষ্টি কিন্তু রাখবেন কেননা সঞ্চয়টা খুব বেশি না হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে সেই জন্য একটু ওই সঞ্চয়ের বিষয়টা একটু দৃষ্টি রাখবেন সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের পদোন্নতির যোগ এবং আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে সন্তানের উচ্চশিক্ষার জন্য গর্বিত হবেন বন্ধুদের সহায়তায় পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন ব্যবসায় কিন্তু ভালো সুযোগ আসবে কাজে লাগানো তবে ব্যবসায় ব্যয় বৃদ্ধিটা কিন্তু হবে গৃহ বিবাদ এড়িয়ে চলতে হবে গৃহ যোগ কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা থেকে ব্যবসার কাজে উন্নতি লাভের যোগ দেখা যাচ্ছে এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে হাতে কাঁধে এবং শরীরের নিম্নাংশের স্নায়বিক সমস্যা হতে পারে অর্থাৎ গ্যাস্ট্রিক প্রবলেমও আসতে পারে নার্ভের সমস্যাও দেখা দিতে পারে এগুলো কিন্তু মাথায় রাখবেন কর্মসূত্রে যদি কোনো বিদেশ যাওয়ার ব্যাপার থাকে কেউ যদি মনে করেন বাইরে যাবেন বিদেশে যাবেন তাহলে দেখা যাচ্ছে। যোগ আছে। স্থান পরিবর্তন বিষয়ে দুশ্চিন্তাও কিন্তু বৃদ্ধি পেতে পারে চিকিৎসা বিভ্রাট হতে পারে অর্থাৎ ডাক্তার নির্বাচন হসপিটাল নির্বাচন বা নার্সিংহোম নির্বাচনটা কিন্তু খুব সচেতনতার সহিত করবেন ভুল চিকিৎসার শিকার হয়ে যেতে পারেন যদি কোনো অসুখে ভুগতে থাকেন তাহলে সেই অসুখটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে এই বৎসর আপনাকে সেই অসুখ কিন্তু ভোগাবে মহিলারা যারা রয়েছেন জাতিকারা মেজরাশির তারা কিন্তু স্ত্রীরোগজনিত সমস্যায় কষ্ট পাবেন সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু খেয়াল করে রাখবেন আপনারা কিন্তু কোনো এরকম প্রতারণায় জড়িয়ে পড়তে পারেন কেউ আপনাদের সঙ্গে প্রতারণা করতে পারে কৃষিকার্যের সঙ্গে যুক্ত যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কিন্তু কৃষিকর্মে একটু বাধার যোগ দেখা যাচ্ছে কৃষি থেকে আয়ের যে ক্ষেত্রটা রয়েছে তাতেও কিন্তু আয়টা কিছু কমার ব্যাপার দেখা যাচ্ছে সবচেয়ে বড়ো বিষয় যেটা মানসিক রোগ মানসিক রোগ থেকে নিজেদেরকে একটু বাঁচান মনে মনেই ভাবছেন আমি অসুস্থ মনে মনেই ভাবছেন আমার হবে না এগুলো থেকে এড়িয়ে নিজেদেরকে কিন্তু তৈরি করুন পানীয় এবং জলজাত দ্রব্যের ব্যবসা কিন্তু শুভদায়ক হবে মেজরাশের জাতক বা জাতিকাদের জন্য গ্যাস্ট্রিক প্রবলেমটা থেকে সচেতন থাকবেন নার্ভের প্রবলেম থেকে সচেতন থাকবেন যদি আমরা প্রতিকারের বিষয়ে আসি তাহলে শুভ রত্ন হিসেবে প্রবাল ধারণ করতে পারেন শুভ মূল হিসেবে অনন্ত মূল ধারণ করতে পারেন শুভ ধাতু আপনাদের জন্য তামা শুভ বর্ণ লাল শুভ দিক পূর্ব দিক এবং রবিবার ও মঙ্গলবার আপনাদের জন্য শুভ সাধারণত খেয়াল রাখবেন যারা মিথুন রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের সঙ্গে আত্মীয়তা বা টাকা পয়সার লেনদেনগুলো না করাই ভালো কেননা আমাদের সঙ্গে আপনাদের কিন্তু মিল খাবে না লটারি আপনাদের লাগতে পারে প্রতি ইংরেজি মাসের চার তারিখ ন তারিখ তেরো তারিখ আঠেরো তারিখ বাইশ তারিখ ও সাতাশ তারিখ এই তারিখগুলোতে টিকিট কাটলে সম্ভাবনা কিন্তু আছে হবেই এটা বলছি না কিন্তু সম্ভাবনা থাকতে পারে যাই হোক মেষ রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে সেই নিয়ে আলোচনা করলাম আপনাদের কেমন লেগেছে ভিডিওটি আমাকে কমেন্টে জানাবেন আমি উৎসাহ পাবো আর লাইক করবেন শেয়ার করবেন ইউটিউবে আমি আপনাদের চ্যানেলের ডিটেলসটা দিয়ে দেবো আপনারা ওই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন আর ফেসবুকে আমার শুধুমাত্র ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেব। সেটা আপনারা একটু সবাইকে ফরওয়ার্ড করবেন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ সবাইকে